আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং আলিম শিক্ষার্থীদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং সেই সাথে তোমাদের জীবনের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আজকে এইচএসসি হায়ার ম্যাথের একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে বীজগণিতের অংশ। তোমরা জানো এইচএসসি হায়ার ম্যাথটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়েছে, তার মধ্যে একটা হচ্ছে বীজগণিত। বীজগণিতের অংশ হচ্ছে ম্যাট্রিক্স। এই ম্যাট্রিক্স থেকে আজকে আমি কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স নিয়ে আলোচনা করব, যেগুলো খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউ অ্যাডমিশনের জন্য। তোমরা অবশ্যই জানো একটা ম্যাট্রিক্সের কর্ণ ম্যাট্রিক্স নামে একটা ম্যাট্রিক্স আছে। একটি ম্যাট্রিক্স যেটা A 0 0 0 B 0 0 0 C, একটি ম্যাট্রিক্স। এটা হচ্ছে একটা বর্গ ম্যাট্রিক্স। কেন বর্গ ম্যাট্রিক্স বলছি? যে ম্যাট্রিক্সের সারি সংখ্যা কলাম সংখ্যা সমান তাকে বর্গ ম্যাট্রিক্স বলে। তাহলে এই ম্যাট্রিক্সের সারি হচ্ছে 3, কলাম হচ্ছে 3। যেহেতু এই ম্যাট্রিক্সটার সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান, এই জন্য এটাকে বলা হলো বর্গ ম্যাট্রিক্স। আমরা ম্যাট্রিক্সের সারি সংখ্যাকে স্মল এম দিয়ে প্রকাশ করি। এটা হচ্ছে ম্যাট্রিক্সের সারি সংখ্যা, ম্যাট্রিক্সের সারি সংখ্যা, ম্যাট্রিক্সের সারি সংখ্যাকে আমরা স্মল এম দিয়ে প্রকাশ করি। আর ম্যাট্রিক্সের কলাম সংখ্যাকে আমরা স্মল এন দিয়ে প্রকাশ করি এবং ম্যাট্রিক্সের মাত্রাকে আমরা এম বাই এন বলি। যদি কোনো ম্যাট্রিক্সের স্মল এম সমান স্মল এন হয়, ম্যাট্রিক্সের এম সমান এম সমান এন হয়, তাহলে ওই ম্যাট্রিক্সকে বর্গ ম্যাট্রিক্স বলে। একটু খেয়াল করো, আমি যে ম্যাট্রিক্সটা লিখলাম এখানে সারি হচ্ছে কয়টা? সারি হচ্ছে, একটু খেয়াল করো, এখানে সারি হচ্ছে R1, R2, R3, অর্থাৎ তিনটা সারি। আর কলাম হলো C1, C2, C3, তিনটা কলাম। তাহলে সারি সংখ্যা, ম্যাট্রিক্সের সারি সংখ্যাকে স্মল এম দিয়ে প্রকাশ করছি। স্মল এম এর ভ্যালু হচ্ছে 3 আর স্মল এন এর ভ্যালু হচ্ছে 3, অর্থাৎ এখানে এম সমান এন হলো। এম সমান এন হলে কোনো ম্যাট্রিক্সের এম সমান এন হলে, অর্থাৎ ম্যাট্রিক্সের সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান হলে ওই ম্যাট্রিক্সটাকে বর্গ ম্যাট্রিক্স বলে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এ যে ম্যাট্রিক্সটা আমরা এখানে পেয়েছি সেটা একটা বর্গ ম্যাট্রিক্স। একটু খেয়াল করো তো, এই বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে তুমি যে জিনিসটা তুমি দেখতে পাচ্ছ সেটা হচ্ছে কি, বর্গ ম্যাট্রিক্সের এই যে মুখ্য কর্ণটা, এটাকে বলা হয় মুখ্য কর্ণ। এই মুখ্য কর্ণের এন্ট্রি বা ভুক্তিগুলো ব্যতীত অন্য সকল ভুক্তি শূন্য। অন্য সকল ভুক্তি কি শূন্য, অন্য সকল ভুক্তি শূন্য। তাহলে একটু খেয়াল করো তো, প্রথম যেই মুখ্য কর্ণটা আছে এটা ব্যতীত অন্য সকল ভুক্তি যদি শূন্য হয়, ওই বর্গ ম্যাট্রিক্সকে বলা হয় কর্ণ ম্যাট্রিক্স। বেসিক্যালি কর্ণ ম্যাট্রিক্স কাকে বলে? কর্ণ ম্যাট্রিক্স হচ্ছে যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো ব্যতীত অন্য সকল ভুক্তি শূন্য, তাকে কর্ণ ম্যাট্রিক্স বলে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা একটু খেয়াল করো, আমি যদি একটা ম্যাট্রিক্সের স্ট্যান্ডার্ড ফর্ম লিখি, একটু খেয়াল করো, আমি যদি একটা ম্যাট্রিক্সকে সাধারণভাবে লিখি A11, A12, A13, A21, A22, A23, A31, A32, A33, এভাবে লেখা যায়। এখানে যে আমি 1 1 লিখছি, এই ওয়ানটাকে বলা হয় ভুক্তির সারি সংখ্যা। এই ওয়ানটাকে কি বলা হয়? ভুক্তির সারি সংখ্যা। ভুক্তির সারি সংখ্যা। ভুক্তির সারি সংখ্যাকে স্মল I দিয়ে প্রকাশ করে। ভুক্তির সারি সংখ্যাকে কি দিয়ে প্রকাশ করে? স্মল I দিয়ে প্রকাশ করে। আবার এখানে যে ওয়ানটা আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে ভুক্তির কলাম সংখ্যা। ভুক্তির কি সংখ্যা? কলাম সংখ্যা। একটু খেয়াল করো, ভুক্তির কলাম সংখ্যা, যেটাকে স্মল জে দিয়ে প্রকাশ করে, যেটাকে স্মল জে দিয়ে প্রকাশ করে। তাহলে তোমাকে যদি বলা হয় এই ভুক্তিটাতে স্মল I এর মান কত? স্মল I এর মান 2, স্মল জে এর মান 2, অর্থাৎ I equals to J. আবার যদি বলা হয় এই ভুক্তিটাতে স্মল I সমান কত? এটাতে স্মল I হচ্ছে 1 আর স্মল জে হচ্ছে 2। একটু খেয়াল করো, আমি যেই মুখ্য কর্ণ বলছিলাম, এখানে দেখো তো এই ভুক্তিটাতে small I 1, small I R small J সমান, এই ভুক্তিটা তো স্মল I small J সমান, আবার এই ভুক্তিটা তো স্মল I সমান স্মল জে। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি বলতে পারি না মুখ্য কর্ণের ভুক্তি কারা? যে সকল ম্যাট্রিক্সের ভুক্তিগুলোতে আই এবং জে সমান, আই এবং জে সমান, ওই ভুক্তিগুলোকে ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তি বলে। এটাই এক্স্যাক্টলি আমাদের বলতে হবে, এটাই কোনো ম্যাট্রিক্সের ভুক্তিগুলোর মধ্যে যে সকল ভুক্তিতে স্মল I এবং স্মল জে সমান তাদেরকে বলা হয় মুখ্য কর্ণের ভুক্তি, তাদেরকে বলা হয় মুখ্য কর্ণের ভুক্তি। ম্যাট্রিক্সে গুরুত্বপূর্ণ একটা টপিকস আছে, সেটা হচ্ছে ট্রেস। ম্যাট্রিক্সের ট্রেস। ট্রেস কাকে বলে? আমরা সাধারণত জানি যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলোর যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে, কিন্তু আমরা আজকে থেকে বলবো কোনো ম্যাট্রিক্সের যে সকল ভুক্তির আই এবং জে সমান তাদের যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। যেমন দেখো এখানে 9টা ভুক্তি আছে, 3টা ভুক্তিতে আই এবং জে সমান, তাহলে এখন ট্রেস কি হবে? A11 plus A22 plus A233, এই তিনটা ভুক্তির যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলে। বেসিক্যালি আমি যদি তোমাকে একটা ম্যাট্রিক্স লিখি 1 2 3 4 5 6, এই ম্যাট্রিক্সের ট্রেস কত একটু খেয়াল করো, এই ম্যাট্রিক্সের ট্রেস কত? তো এই ম্যাট্রিক্সের ট্রেস কত হবে তুমি একটু খেয়াল করো। এখানে এই ভুক্তিটা হচ্ছে A11, এক নাম্বার সারি এক নাম্বার কলামের, এই ভুক্তিটা হচ্ছে A12, এই ভুক্তিটা হচ্ছে কি A13, আবার এই ভুক্তিটা হচ্ছে কি A21, এই ভুক্তিটা হচ্ছে A22, আবার এই ভুক্তিটা হচ্ছে A23। একটু খেয়াল করো, আমার এখানে ভুক্তি আছে 6টি, 6টি ভুক্তির মধ্যে দুইটি ভুক্তিতে আই এবং জে সমান। যেমন এই ভুক্তিটাতে আই এবং জে সমান আর এই ভুক্তিটাতে আই এবং জে সমান, তার মানে এটার ভ্যালু হচ্ছে 1 আর এটার ভ্যালু হচ্ছে 5। তাহলে এই দুইটা ভুক্তির যোগফল হবে ম্যাট্রিক্সের ট্রেস। তাহলে ট্রেস ইকুয়ালস টু হবে 1 + 5 = 6। তাহলে আজকে থেকে আমরা ম্যাট্রিক্সের ট্রেস কীভাবে বের করব? যদি কোনো ম্যাট্রিক্সের ভুক্তিগুলোতে আই এবং জে সমান হয়, ওই ভুক্তিগুলো যোগ করলে আমরা ম্যাট্রিক্সের ট্রেস পাবো। তাহলে সিম্পল কথাবার্তা একদম, তোমার বই লেখা আছে স্পষ্ট যে সকল বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো যোগ করলে আমরা যে যোগফল পাই সেটাই ম্যাট্রিক্সের ট্রেস। আর আমরা আজকে যেটা বলছি সেটা হচ্ছে কি, কোনো ম্যাট্রিক্সের ওই সকল ভুক্তিগুলোর যোগফলকে ম্যাট্রিক্সের ট্রেস বলা হয় যেখানে স্মল I এবং স্মল জে সমান। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভালোভাবে এবার ম্যাট্রিক্সের ট্রেসগুলো বের করতে পারবা। এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা MCQ, যেটা পরীক্ষায়ও আসে আবার অ্যাডমিশন টেস্টও আসে। তাহলে আমরা আজকে আলোচনার বিষয়টা ছিল কর্ণ ম্যাট্রিক্স এবং ম্যাট্রিক্সের ট্রেস। আশা করি তোমরা ভালো করে বুঝতে পেরেছো। তোমার সাথে থাকার জন্য ধন্যবাদ। এবং সেই সাথে তোমরা তোমাদের বই এবং অ্যাডমিশন টেস্টের যে সকল জিনিসপত্র তোমাদের আছে সেগুলো থেকে তোমরা এই ক্লাসগুলো প্র্যাকটিস করে ফেলবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।